নমস্কার আমার ছোট্ট প্রিয় পরিবার, সকলে কেমন আছেন? আশা করছি সুস্থ আছেন আর খুব ভালো আছেন। আমরাও বেশ ভালোই আছি। আজকে সকাল সকাল উঠে ফুল গাছ দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো এই ফুল গাছটার কি নাম, এই ফুলের কি নাম আমি জানি না, এই ফুল গাছের কি নাম আমি জানি না। আপনারা যদি জানেন অবশ্যই জানাবেন যে এটা কি ফুল। তো আমার জানা নেই, তাই বলতে পারছি না। বেশ সুন্দর দুটো ফুল হয়েছে, দেখতেও বেশ কিন্তু ভালোই লাগছে দেখতে। তো বেশ অন্যরকম ফুলটা। আর গায়ে দেখুন কি সুন্দর কিন্তু পাতাগুলোর পাশ দিয়ে জল বেরিয়েছে, ছোট ছোট ফোঁটা ফোঁটা জল। বেশ ভালো লাগছে, কুয়াশার মতো লাগছে, কিন্তু কুয়াশা নয়, ওটা গাছের থেকে জল বেরিয়েছে। তো চলুন, আর এদিকে কয়েকটি করলা গাছ হয়েছে। আর এখানে যে লঙ্কার চারা দেওয়া হয়েছে, সেই লঙ্কা চারা বেরিয়েছে, একটু বড় হয়েছে। আর একটু বড় হলে এক একটা করে এক একটা ড্রামে দেওয়া হবে। তো চলুন, আর এখানে যে আদা গাছ বোনা হয়েছে, তো বেশ ভালোই হয়েছে গাছগুলো। এখন আমি উঠোনটাকে ঝেড়ে নেব সকালে। তো সকালে উঠোনটা এখন ঝেড়ে নেব, বাসি উঠোন। তো প্রত্যেক দিন সকালবেলা কিন্তু ভিডিও করা হয় না, কারণ একদম সকালে উঠে আর কি ঘর থেকে বেরিয়ে বাইরে যা কাজকর্ম আছে সবগুলো করে তারপরে কাপড় ছেড়ে ঘরে ঢুকি, সেজন্য আর কি বাইরের কাজের ভিডিও করাই হয় না। আজকে যেহেতু মোবাইলটা বের করেছি, আর অন্যান্য দিন মোবাইলটা আর বের করা হয় না, ঘরেই থাকে, সেই জন্য আর যাওয়া হয় না। আর আজকে হচ্ছে মোবাইলটা বাইরে বের করেছি, সেই জন্য ভিডিও করছি একটু, নয়তো প্রত্যেক দিন আর কি তাড়াহুড়ো করে আমার সোনামণিও আবার কান্না করে, তাই জন্য তাড়াতাড়ি করে কাজগুলো সেরে আর কি ওর কাছে যাই। তাই আর ভিডিও করা হয় না। পরপর পরপর ভিডিও করার চেষ্টা করি গুছিয়ে, কিন্তু আমার হয়ে ওঠে না, কারণ ওই যে ছোট বাচ্চা রয়েছে সেই জন্য। একা তো নয়, ওদের তিনজনকে আর কি সামলাতে হয়। একজন একটু বড় হয়েছে, কিন্তু দুজন তো ছোট রয়েছে। এক মেয়ে তো ভীষণই ছোট, আর মেজো মেয়েও কিছুই পারে না, ওকেও সব কিছু করে দিতে হয়। তো তাই জন্য আর হয়ে ওঠে না। তাড়াতাড়ি করে আর কি তাড়াহুড়ো করে কাজগুলো সারার চেষ্টা করি, নয়তো ও আবার কান্না করবে। সকালে তো ঘুম থেকে উঠেই আমাকে লাগে, নয়তো কান্না করে, কারো কাছেই থাকে না। তাই জন্য সব কাজগুলো তাড়াতাড়ি করে করার চেষ্টা করি। তো সংসারের কাজ প্রত্যেক দিনের নিত্যদিনের কাজ প্রত্যেক দিন তো করতেই হবে, সেগুলো যাই হয়ে যাক। তো ওদেরকে সামলে যতটুকু পারি করার চেষ্টা করি, কি আর করা যাবে, এভাবে কাজগুলো করি। আর এখানে দেখুন এই যে ওপরটা আমি পরিষ্কার করেছি, ঘরের ভিটির ওপরটা পরিষ্কার করেছি। তো বেশ ভালোই লাগে, কিন্তু ওই যে নানান খেলনা কত কিছু আর কি নিয়ে উপরে রেখে দিয়েছে, সোনারা খেলে তাই জন্য। আর এই যে দেখুন এখন পর্যন্ত কিন্তু কাঁঠাল বীজ রয়েছে। আমার মা নিয়ে এসেছিল, মাকে বলেছিলাম যে কাঁঠাল বীজ রেখে দিও, তুমি যখন আসবে তখন নিয়ে আসবে। তো মা এসেছিল একদিনের জন্য, তো আমার জন্য কাঁঠাল বীজ, শাক, তারপরে আরও অনেক কিছু নিয়ে এসেছিল। তো কাঁঠাল বীজগুলো এখনও রয়েছে, তাই আর কি রোদে দিয়েছি। দেখুন ভেতরে কিন্তু একদম ভালো রয়েছে, উপরের খোসাটাই আর কি কালো হয়েছে, যেহেতু বালিতে রেখেছিল। তো বালিতে রাখলে পরে কাঁঠাল বীজ কিন্তু ভালো থাকে অনেক দিন, অনেক দিন পর্যন্ত কিন্তু বালিতে রেখে, মাটির হাঁড়িতে রেখে সংরক্ষণ করা যায়। তো সেভাবেই আর কি প্রত্যেক বছরই মা রেখে দেয়। তো এবার যেহেতু আমি বলেছি তাই জন্য আমার জন্য নিয়ে এসেছে। তো প্রত্যেক বছর তো আসে না, তো এবার নিয়ে এসেছে। আর এভাবে রাখলে কিছুদিন গেলে পরে কাঁঠাল বীজগুলো এত মিষ্টি হয় খেতে, আর কি ভালোই না লাগে। আমার তো ভীষণ ভালো লাগে, সেই জন্য আর কি মাকে নিয়ে আসতে বলেছি, মা নিয়ে এসেছে আমার জন্য। তো সেগুলো রোদে দিয়েছি। আর দেখুন ওই যে ওই পাশে অল্প একটু ফাঁকা জায়গা, সেখানেই আর কি দড়ি বেঁধে তারপরে জামা কাপড় শুকোতে দিয়েছি। তো এটা কিন্তু কিছুদিন আগের ভিডিও, সেই জন্য দেখতে পাচ্ছেন যে একটু কেমন। তো এখন প্রায় আর কি গোছানোর চেষ্টা করি, ওই ওদেরকে সামলে সংসারে রান্না বান্না কাজকর্ম করে যতটুকু করতে পারি আর কি বাইরের কাজগুলো করার চেষ্টা করি। আর দেখুন এই যে আমাদের পুঁইশাক গাছ থেকে কয়েকটা পাতা তুলে নিয়েছি।
তো ওই যে পুঁইশাকের পাতা তুলেছি শাক রান্না করব বলে। তো ওইদিকে আমার শাশুড়ি মা আবার অনেক আর কি সবজি পাতা নিয়ে এসেছে বড়া খাওয়ার জন্য। আর সকালবেলা আলু ভাজা আর রুটি করেছিলাম, তো সকালে আলু ভাজা আর রুটি দিয়ে টিফিন হয়ে গেছে। এখন দুপুরে রান্না বান্না হবে, তার আগে এখন আমি জামা কাপড়গুলো কেচে এই যে রোদে দিচ্ছি। এইটুকু জায়গায় আর কি রোদ যতটুকু পড়ে আর কি, তবুও দেখতে পাচ্ছেন উপরে কিন্তু গাছ রয়েছে, বেশি কিন্তু রোদ পড়েই না। কিন্তু কি করব, এই জায়গাটুকুর মধ্যেই কিন্তু আমাদের জামা কাপড় শুকোতে দিতে হয়। তো এখানেই দিয়ে দিচ্ছি। অনেকগুলো কাপড় চোপড় ধুয়েছি, সেগুলো এখন মেলে দিচ্ছি। আর তারপরে রান্নাবান্না করব। তো আর ওইদিকে শাশুড়ি মা শিউলি ফুলের পাতা, তারপরে চাল কুমড়ো গাছের পাতা সব নিয়ে এসেছে বড়া খাবে বলে। আর ওইদিকে কিন্তু মাছও নিয়ে এসেছে। তো সেই মাছের চচ্চড়ি করেছিলাম, ছোট ছোট মাছের চচ্চড়ি করেছি, একটু বড় মাছগুলো দিয়ে আলু দিয়ে ঝোল করেছি। আর ওইদিকে বড়া করেছি দু রকমের, শিউলি পাতার বড়া আর চাল কুমড়ো পাতার বড়া। তো ভীষণই ভালো লাগে শিউলি পাতার বড়াগুলো, একটুখানি তেতো লাগে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে খেতে। তো শিউলি পাতার বড়া আবার খাওয়া ভালো, রুচি আসে। তো চলুন, তো সেগুলোই আর কি রান্না করেছি। তো এখন জামা কাপড়, তারপরে আমার সোনামণির কাঁথা কাপড় সব কিছু তো প্রচুর বের হয় প্রত্যেক দিনই, তো সেগুলো আর কি ধুয়ে দিলাম। এখন রান্নাঘরে যেতে হবে রান্না করতে। তো বন্ধুরা সাথে থাকুন, ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন লাইক কমেন্ট শেয়ার করে। আর আমার সোনামণি, আমি ভয়েস ওভার করছি আর আমার সোনামণি এখানে চিৎকার চেঁচামেচি করে চলেছে। তো ও ছোট, ওকে বোঝালেও বোঝে না, যে ওর যখন যেটা আর কি চাই, যখন চিৎকার করতে ইচ্ছা করে তাই করে। তো বন্ধুরা আজকে রোদটাও কিন্তু বেশ উঠেছে, দেখুন রোদের কিন্তু বেশ তাপ রয়েছে। তো ওইদিকে বালিশগুলো রোদে দিয়েছি, মাঝে মধ্যে রোদে দিলে পরে বেশ ভালোই হয়, তাই জন্যই যে রোদে দিয়েছি আমাদের সকলের বালিশগুলো, আর বালিশের কভার, তারপরে বিছানা চাদর সব আর কি ধুয়ে দিলাম। তো এখন রান্না বান্না করতে হবে। তো রান্নাঘরে গিয়ে দেখুন এই যে বড়া বানিয়েছি দু রকমের। আর এই যে সকালে আলু ভাজা রুটি করেছিলাম, সেই আলু ভাজা কিছুটা রয়েছে। আমার সোনামণি তারপরে সোনামা সকলে আলু ভাজা খেতে পছন্দ করে, তাই একটুখানি বেশি করেই করি। যদি থাকে তাহলে ওরা খেতে পারে দুপুরেও, কারণ ঝাল হচ্ছে, ঝাল দেওয়া হয় না, আর অন্যান্য সবজিতে তো ঝাল দেওয়া হয়, সেই জন্য খেতে চায় না, তাই ওদের জন্য একটুখানি বেশি করে করেছি। আর এখানে এই যে একটুখানি বেশি আর কি কুমড়ো শাক এনেছিল, তাই জন্য সেই শাক করেছি। আর ওই যে পুঁই শাকগুলো তুলেছিলাম সেগুলো রয়ে গেছে, সেগুলো আগামীকাল খাওয়া হবে।
খাইতে দিয়ে দাও।
তো আপনাদের রান্নাবান্না দেখালাম, তো খাওয়া দাওয়ার ভিডিও করা হয়নি। রান্নাবান্না করে সকলকে খেতে দিয়েছি, আমরাও খেয়েছি। খাওয়া দাওয়ার পরে আর ভিডিও করা হয়নি। এখন রাত্রি হয়ে গেছে, রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে আর কোনো ভিডিও করা হয়নি। এখন রাতের বেলা, তো রাতেও খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুরে যা ছিল তা দিয়ে খাওয়া দাওয়া হয়েছে, তাই জন্য আর ভিডিও করিনি। আর আমার সোনামণি আজকে ঘুমিয়ে গেছে, তো ভাবলাম যে ভিডিওটা শেষ করি, তাই জন্য একটুখানি ভিডিও করলাম। রাতের মশারি টানানো হয়ে গেছে, ওরা ঘুমিয়েছে, আমরা এখন ঘুমিয়ে পড়বো। তো চলুন আজকে এখানেই রাখছি, আবার আসবো একটি নতুন ভিডিও নিয়ে। নমস্কার।